সামনে এলো Durgapur নগর নিগম প্রশাসনের মানবিক মুখ। অসহায় পরিবারের হাতে তুলে দেওয়া হলো রান্নার সামগ্রী, পোশাক, কম্বল ও চাল সহ বেশ কিছু জিনিসপত্র। কারণ গত কয়েকদিন আগেই Durgapur নগর নিগমের আট নম্বর ওয়ার্ড অন্তর্গত স্টিল হাউস বস্তির একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যায়। প্রচণ্ড শীতের মধ্যে আগুনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায় একটি পরিবারের বাড়ি সহ বাড়ির মধ্যে থাকা সমস্ত জিনিসপত্র। তবে ভাগ্যের জোরে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গোটা পরিবার। এই প্রচণ্ড শীতের মধ্যে সমস্ত কিছু হারিয়ে কার্যত গাছের তলায় আশ্রয় নিতে বাধ্য হয় গোটা পরিবার। পরে বেশ কিছু সহৃদয় ব্যক্তি পরিবারের পাশে এসে দাঁড়ান। তবে অগ্নিকাণ্ডের ঘটনায় Durgapur ইস্পাত নগরীর স্টিল হাউস বস্তির অসহায় পরিবারের ভয়াবহ অবস্থার কথা সামনে আসতেই বর্তমান Durgapur নগর নিগম প্রশাসনের পক্ষ থেকে অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস। এই প্রচণ্ড শীতে অসহায় অবস্থার মধ্যে থাকা এই পরিবারের লোকেদের কথা চিন্তা করে Durgapur নগর নিগম প্রশাসনের পক্ষ থেকে বাড়িয়ে দেওয়া হলো সাহায্যের হাত। আজ অর্থাৎ শনিবার দুপুরে Durgapur নগর নিগম প্রশাসনের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জির উপস্থিতিতে অসহায় পরিবারের সদস্যদের Durgapur নগর নিগমে ডেকে পাঠানো হয় এবং তাদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র, বেশ কিছু বাসনপত্র সহ বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। এছাড়াও সমগ্র পরিবার যাতে ঠান্ডার সময় স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন তার ব্যবস্থাও করা হয়েছে। এদিন Durgapur নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, প্রশাসনিক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, সদস্য রাখি তেওয়ারি এবং তৃণমূল নেত্রী অসীমা চ্যাটার্জি পরিবারের প্রধান সদস্যের হাতে সমগ্র জিনিসপত্র তুলে দেন। এ বিষয়ে Durgapur নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি কি বললেন সরাসরি শুনে নেব।
স্টিল হাউস আট নম্বর ওয়ার্ডে ওরা অ্যাকচুয়ালি এক দুটি ফ্যামিলি থাকে।
হুম। কি হয়?
ওরা রাত্রিবেলায় শুয়েছিল বাড়িতে, সেদিনকে কেউ ছিল না, মানে বাবা, দুই ভাই, তাদের স্ত্রীরা এবং একটি বাচ্চা থাকে। সেদিনকে মানে সৌভাগ্যক্রমে বাচ্চা এবং ওরা কেউ ছিলেন না বাড়িতে, মহিলারা, তো বাবা এবং ছেলে ছিল। তো ওরা ওদের কানেকশন কেটে দেওয়া হয়েছিল হয়তো, ওরা মোমবাতি জ্বালিয়ে রেখেছিলেন, মোমবাতি টুলের ওপর ছিল। তো সেই থেকে পুরো আগুন লেগে গেছে, পর্দায় আগুন লেগে গিয়ে সমস্ত মানে এমনভাবে পুড়ে গেছে, সর্বশান্ত একদম। জাস্ট গ্যাসের সিলিন্ডারটা ওরা বার করতে পেরেছিলেন সৌভাগ্যক্রমে বলে বড় ধরনের কোনো বিপদ থেকে ওরা রক্ষা পেয়েছেন, কিন্তু ভীষণভাবে পুড়ে গেছেন এবং এমন অবস্থাতে জল খাওয়ার গ্লাসও নেই। নানাভাবে নানা জায়গা থেকে সাহায্য করা হয়েছে। সম্ভবত আমাদের পাণ্ডবেশ্বরের জেলা সভাপতি নরেন চক্রবর্তী, তিনিও তার সাধ্যমতো চেষ্টা করেছেন, দিয়েছেন ওনাদের। আর আমরা আমাদের এই DMC পরিবার থেকে চাইলাম যে ওদের পাশে দাঁড়িয়ে খুব সামান্য হয়তো, যাই হোক এটা সহানুভূতি বলুন যাই বলুন, একটু চেষ্টা করেছি ওদের পরিবারের পাশে দাঁড়াতে, আমাদের এই DMC ফ্যামিলিটা। এই ব্যাপারে অত্যন্ত তৎপরতার সঙ্গে ওনার তরফ থেকে যতটা করা যায়, আমরা বোধহয় চার ইউনিট চালেরও ব্যবস্থা করেছি। উনি চাল দিয়েছেন, কম্বল দিয়েছেন, তার সঙ্গে দু লক্ষ টাকায় পরিবার যাতে ক্ষতিপূরণ পায় তার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন, সেটা মঞ্জুরও হয়ে গেছে। দু লক্ষ টাকা ওনারা পান আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। মাননীয়া মা জানেন যে সাধারণ মানুষের পাশে থাকেন। এসডিএম সাহেব যথেষ্ট তৎপরতার সঙ্গে করেছেন। ওরা হয়তো সে টাকাটা পেয়ে গেলে ওরা একটা বাড়ি করতে পারবে হয়তো।